একরেট 5.5 হাত, 190 টাকা পিস। 190-এর মধ্যে কোয়ালিটি কালারফুল অনেক কালার আছে।
এটা কি সবে 190 করে?
জি ভাই 190, অনলি 190 টাকা করে।
ভাই এইসব লুঙ্গির ভাই কি কিরকম হতে পারে? পলিস্টার নাকি পুরো সুতি?
ভাই 100% সুতি। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে পলিস্টার, যে টাকাটা নিবেন এর ডাবল টাকা পুরস্কার দিব ভাই। 190-এর মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে, আমরা জাস্ট ধারণা দেওয়ার চেষ্টা করছি যে লুঙ্গির কোয়ালিটি।
ভাই লুঙ্গিটা সাইডে কয় হাত হবে?
ভাই একরেট 5.5 হাত আছে, ঠিক আছে।
একুরেট 5.5 হাত।
হ্যাঁ, অনেক আবার ভাই বলে যে 160 টাকা 70 টাকা লুঙ্গি পাওয়া যায়, ভাই ওইগুলা ভাই রং কস গ্যারান্টি দিতে পারি না, তার কারণে আমরা ওইগুলো বিক্রি করি না, ঠিক আছে ভাই।
এগুলা ফুল।
আমরা একটু মানসম্মত জিনিস বিক্রি করি যাতে কাস্টমার নিয়া পয়রা আরাম পায়, ঠিক আছে।
জি ভাইয়া।
এটা হচ্ছে আপনি 190, 190-এর মধ্যে আরো কোয়ালিটি কালার সবকিছু আছে, ঠিক আছে। আমরা জাস্ট ধারণা দেওয়ার চেষ্টা করি।
আর ভাইয়া যারা মালগুলো নেবে অবশ্যই স্ক্রিনের উপর নাম্বারে ফোন দিলে তো আরো ডিজাইন নিতে পারবে।
অবশ্যই ভাই ইউজ পরিমাণ কালেকশন আছে, আপনি যেটা মন চাই নিতে পারবেন, ঠিক আছে।
জি ভাইয়া,
তারপর আমরা দেখাবো ইয়াং জেনারেশনের জন্য কাজ করা লুঙ্গি, আনকমনের মধ্যে কাজ করা, ঠিক আছে, মাত্র 220 টাকা করে।
জি ভাইয়া। কি বলেন রে ভাই?
ভাই বললাম ওই প্রথমেই বলছি ভাই ভিডিওর প্রথমে যে ধামাকা অফার দেবো ঈদের জন্য ভাই, ঠিক আছে, 220।
ভাই এত কমে ভাই লুঙ্গিগুলো কিভাবে দেন?
ভাই আমাদের নিজস্ব কারখানার মাল, তাই আমরা কমে দিতে পারি, ঠিক আছে ভাই।
জি ভাইয়া।
এই যে 230, 6 হাত লুঙ্গি ভাই।
এটা 6 হাত লুঙ্গি হবে।
জি ভাই 230 টাকা মাত্র ভাই অনলি।
ওরে ভাই, তো মাথা নষ্ট করার মতন ভাই লুঙ্গিগুলো ভাই।
ভাই 230-এর মধ্যে আরো কোয়ালিটি আছে ভাই, জাস্ট আমরা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এগুলো যা দেখাইতেছি ভাই সবই কিন্তু 230 টাকা, ঠিক আছে ভাই।
জি অনলি 230 করে।
জি ভাই 230
ভাই আপনার কাছ থেকে কেউ যদি লুঙ্গির আইটেম নিয়ে যদি বিজনেস করতে চায় ভাই কত টাকার মাল নিতে পারবে ভাই মিনিমাম?
ভাই, সর্বনিম্ন 24 পিস, ঠিক আছে। 5000 টাকা 5500 টাকার মতো হইলে আমাদের কাছ থেকে বিজনেস করতে পারবে।
মানে মিনিমাম 5000 টাকার মাল নিতে হবে।
হ্যাঁ, এর কমে নিলে ভাই শুধু শুধু আমাদেরকে ফোন দেওয়া ডিস্টার্ব না করলেও পারে, ঠিক আছে।
আর ভাই কেউ যদি কোনো দোকানদার যদি আপনাদের আশেপাশে থেকে থাকে আসলে তো এক পিস চাইলেও দেবেন, যদি দোকান আসতে পারে সেটাও তো পাইকারি রেটে হবে।
ইনশাল্লাহ দিমু ভাই, চেষ্টা করবো। হ্যাঁ ভাই অবশ্যই। এই যে এটার নাম হচ্ছে ভাই ফজর আলী লুঙ্গি।
জি ভাইয়া। ফজর আলী লুঙ্গি।
হ্যাঁ, রং সবকিছু গ্যারান্টি, মাত্র 230 টাকা। পুরো বাজার চ্যালেঞ্জ, যদি কেউ কমে দিতে পারে আমাদের কাছে আর আসবেন না, ঠিক আছে। এই যে এটা আরেকটা ডিজাইন, ইয়াংদের জন্য নিত্য নতুন কালেকশন আমাদের দোকানের,
হে এটা কত দিচ্ছেন ভাই?
মাত্র ভাই 240। জি ভাই 240।
240 টাকা করে।
এই যে ভাই মাত্র 240।
ভাই এই সবটা লুঙ্গি ভাই খুচরো বাজারে কত টাকা বিক্রি করা যায় ভাই?
ভাই একটা লুঙ্গি ভাই 350 টাকা একবারে অনায়াসে বিক্রি করে। আমাদের ভাই পাইকারি দোকান, আমাদের 5 টাকা 10 টাকা লাভ, ঠিক আছে।
জি ভাইয়া।
এই যে তারপর এটার মধ্যে হচ্ছে এটা টিকা মাল, এটা হচ্ছে 250।
250 করে।
জি ভাই 250।
ভাই এইসবের কাপড়ের গুণগত মান কিরকম থাকবে ভাই?
ভাই সবকিছু গ্যারান্টি, রং সবকিছু গ্যারান্টি, কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা এটা রাখি, ঠিক আছে ভাই।
জি
তারপরে এই যে এটার মধ্যে আছে আনকমন কালেকশন ভাই, এটা নতুন কালেকশন, এটা সবচেয়ে ভালো চলে ভাই। খুচরা এক পিস কিনতে গেলে ভাই 550 500 টাকা লাগবে, মাত্র আমাদের কাছে 250 টাকা।
জি ভাইয়া, 250 টাকা।
জি ভাই 250।
আচ্ছা ভাই, কেউ যদি ভাই না আসতে পারে ভাই কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবে ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই নিতে পারবে। কুরিয়ারে নিলে ভাই আমাদের কিছু অ্যাডভান্স করলে আমরা মাল পাঠাই দিব, মাল উঠাইয়া তারপর আমাদেরকে টাকা দিতে পারবেন, ঠিক আছে? 250।
250-এর ভিতরে এগুলো
জি ভাই, যে লুঙ্গিটাও ভাই দাম বেশি, কিন্তু আমরা ভাই 240 টাকা দিয়ে দিলাম।
240 করে।
জি ভাই, এটা হচ্ছে অরিজিনাল শাহী কোম্পানি ভাই, কোম্পানির নাম আছে ভাই, ঠিক আছে, যাচাই করে নিতে পারবেন।
শাহী কোম্পানি
জি ভাই, এই যে ভাই 240। জি ভাই, এই যে ঝুড়ি মালটা, এটাও মুরব্বীদের অনেক আর কি ভালো একটা চাহিদা আছে এই মালে, এটাও 240 টাকা।
240-এর মেলা।
এটার মধ্যে ভাই সবগুলোর মধ্যে ভাই মালের কালার কোয়ালিটি সবকিছু আছে।
200। জি,
এই যে 240। আমরা তো ভাই জাস্ট ধারণা দেওয়ার জন্য এদিকে আর কি দেখাচ্ছি আপনাকে, কিন্তু এগুলোর প্রত্যেকটা ইনটেক পেটি আছে, আপনি চাইলে দেখতে পারেন প্রত্যেকটা কালার।
মানে এখান থেকে জেনে সব ইনটেক পেটি।
হ্যাঁ হ্যাঁ ভাই, সব এগুলো ইনটেক পেটি আছে, যেটা যে মন চায় নিতে পারবেন, ঠিক আছে?
আর ভাই আপনার পিছনে যে কিছু ভাই লুঙ্গি রাখতেছে ওটা কি একটু ভিআইপি দামের ভিতরে?
হ্যাঁ ভাই, এটি একটু রুইতপুরি কোয়ালিটি, এগুলো আমি আপনার ভিডিওর মাঝে দেখাবো, ঠিক আছে?
জি ভাইয়া,
তারপর আমাদের আরেকটা লুঙ্গি আছে, এটা হচ্ছে কাশ্মীরি, এটাও নতুন কালেকশন ঈদের জন্য আছে। এটা আপনার ইয়াং জেনারেশনের জন্য পুরা 6 হাত, এটা আপনার 270 টাকা রাখা যাবে একদম।
270 করে।
জি ভাই, 270-এর মধ্যে আরো কালার কোয়ালিটি আছে, দেখেন 270।
মাশাআল্লাহ,
তারপরে এই যেটা আছে ডিসেন্ট কোয়ালিটি, এটা মাত্র হচ্ছে আপনার 240 টাকা, দেখেন।
240 করে।
জি ভাই 240। ভাই লুঙ্গি তো ভাই কোয়ালিটি দামের শেষ নাই, আমরা জাস্ট ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই যেটা হচ্ছে আপনার 240।
এটাও 240।
হ্যাঁ ভাই 240। আজকে ভাই প্রথমেই বলছি আপনাকে যে ভাই অফারের প্রাইস দিয়ে দিব ভাই, ঠিক আছে?
2025 সালের ঈদের উপলক্ষে কিন্তু প্রত্যেকটা আমাদের ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই একদম সব মালের ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাই, 240 টাকা। তারপরে এই যে ভাই আনকমন ঈদের জন্য ভাই, অনেকে ভাই ইয়াং জেনারেশনের বলে ভাই দেখাই না বলে, ঠিক আছে, সব বলে মুরব্বি লুঙ্গি দেখে। এই যে ভাই ইয়াং কালেকশন, একদম ঈদের নিউ কালেকশন, মাত্র 280 টাকা ভাই।
কত ভাই, কত এটা?
এটার মধ্যে ভাই 12টা 12 কালার হবে, জাস্ট আমরা দুইটা কালার দিয়ে দিলাম, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা দিতে পারবো।
280 করে।
এই যে একরের 6 হাত 280 টাকা মাত্র। এই যেটার মধ্যে এই মালটা আছে গডি চেকের, অনেক সুন্দর মাল। এটি কিন্তু ভাই অনেক বড় লুঙ্গি, আমরা তো জাস্ট দেখাইতেছি, একবারে গলা পায়ে থেকে মাথা পর্যন্ত বড়।
তালুকদার
এটা হচ্ছে আপনার 280।
280 টাকা।
জি ভাই 280। 280-র মধ্যে ভাই আরো কোয়ালিটি আছে, আমরা জাস্ট অল্প কিছু দেখাইতেছি, পরবর্তীতে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ মাল দেখাবো আরো। এই যে 280, এই যে ভাই, এই যে ভাই 280। ভাই মালের কোয়ালিটি অনেক ভালো ইনশাল্লাহ ভাই, যারা পড়বে ভাই তারা বুঝতে পারবে।
তা ভাই আপনাদের দোকানে আসতে হলে ভাই সে কিভাবে আসতে পারবে ভাই?
ভাই আমাদের দোকান হচ্ছে গিয়ে গাউসিয়া মার্কেট 1, দোকান নং 175, গলি নম্বর 11, হাসান লুঙ্গি, মাইদুল হাসান লুঙ্গি, নিচতলা 11 নম্বর, হ্যাঁ মেন গলি, বড় গলির সাথেই আমাদের দোকান, ঠিক আছে?
জি, মানে নিচতলা যে মেন গল্লি। জি ভাইয়া,
এই যে মালটা হচ্ছে আপনি 280 টাকা।
280 টাকা করে।
হ্যাঁ
ওরে ভাই অনেক সুন্দর।
এই যে ভাই এটাও 280 ভাই। এটা হচ্ছে সম্রাট শাহী সম্রাট লুঙ্গি, লুঙ্গির জগতে সবচেয়ে ভালো লুঙ্গি কিন্তু ভাই, অনেক ভালো লুঙ্গি, এটি ব্যবহার করলে বুঝতে পারবেন।
সম্রাট ভাই
তারপর আমি বলে দিই আমাদের ভিউয়ার্স বা কাস্টমারদের জন্য বলে দিই, যদি আমাদের কাছ থেকে মাল নেন, যদি না বিক্রি করতে পারেন, চিরা পরে ফাটা পরে আমারটা আমারে দিয়ে আপনি চাইলে রিটার্ন নিতে পারবেন। অনেকে চিন্তা করে অনলাইনে মাল নিয়ে ভাই অনেক ভাই প্রতারণা সৃষ্টি, এগুলো টেনশন ছাড়া নিবেন, আমাদের দোকানে আসবেন। এই যে এটা হচ্ছে আপনার সম্রাট লুঙ্গি, মাত্র 280 টাকা।
280 টাকা করে।
জি ভাই, এই যে লুঙ্গিটাও ভাই 280।
ভাই প্রত্যেকটা লুঙ্গি ভিউয়ার যা নিতে নেবেন অবশ্যই কিন্তু রং কস গ্যারান্টি, ছিঁড়া ফাটা গ্যারান্টি থাকবে।
হ্যাঁ সবকিছু গ্যারান্টি ভাই
এবং ভাই কেউ যদি মানে কম দামি কোনো লুঙ্গি নিয়ে যদি কাউকে গিফট দিতে চায় সেই ধরনের লুঙ্গি আছে
ইনশাল্লাহ ভাই। এটা আপনার আমরা নিজেরা পরি এইসব লুঙ্গি ভাই, আপনারা এত ভয় পান কেন?
ভাই? আপনার দোকানে কি বাচ্চাদের লুঙ্গি আছে ভাই?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ সবই আছে, কিন্তু বাচ্চা লুঙ্গিটা একটু স্লো আইটেম বুঝছেন, ওইটা একটু চলে কম আমাদের দোকানে।
জি জি ভাইয়া।